শিল্পা দেবী তার দুই ছেলে মোহন, বিশ্বজিৎ এবং বড় বৌমা মোনালিসাকে নিয়ে শহরে বাস করে। মোহন শহরের ফ্যাক্টরিতে কাজ করে, অন্যদিকে বিশ্বজিৎ লন্ডনে এক নামিদামি কোম্পানিতে চাকরি পায় আর এখন সে লন্ডনেই থাকে। আর লন্ডনে থেকেই সে প্রতি মাসে তার পরিবারকে টাকা পাঠায়। এদিকে শিল্পা দেবী তার পরিবারকে নিয়ে খুবই হাসি খুশি জীবন কাটাতে থাকে। একদিন শিল্পা দেবী তার বড় বৌমা মোনালিসাকে বলে, বৌমা, বিয়ের তো এতদিন হয়ে গেল, প্রায় একটা বছর কেটেই গেল, তাহলে এবার তুমি আমাকে খুশির খবরটা শোনাবে তো? খুশির খবর শোনার জন্য আমি তো খুবই আগ্রহী হয়ে বসে আছি। মা, আপনিও না কি সব বলছেন? ঈশ্বর যখন দেবেন তখন আপনি ঠিক খুশির খবর পেয়ে যাবেন, আপনাকে আর বারবার করে বলতে হবে না। আমার কিন্তু নাতি চাই বৌমা, নাতির মুখ দেখার জন্য আমার মনটা ছটফট করছে। আমি যে করেই হোক খুশির খবরটা শুনবো। দয়া করে আর বেশি দেরি করো না, আমি বেঁচে থাকতে আমার নাতির মুখটা অবশ্যই দেখতে চাই। ঠিক আছে মা, আপনি যখন এত করে বলছেন তখন আমি চেষ্টা করব। এই বলে মোনালিসা রান্নাঘরে চলে যায় এবং নিজের কাজ করতে থাকে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন মোনালিসা তার স্বামী মোহনকে বলে, মোহন শুনছো, তোমার সঙ্গে একটা কথা ছিল। আসলে মা নাতি নাতনির কথা বলছিল, তাই আমি এবার ভেবে নিয়েছি এবার আমি ওনাকে খুশির খবরটা খুব তাড়াতাড়ি শোনাবো।
হ্যাঁ, নিশ্চয়ই শোনাবো, কেন শোনাবো না? এই ব্যাপারে তুমি যখন প্রস্তুত আছো তাহলে আমার আর কোনো অসুবিধা নেই।
মোহনের এই কথা শুনে মোনালিসা লজ্জা পেয়ে যায়। এভাবেই কিছুদিন কাটে। একদিন হঠাৎ করে মোনালিসা তার শাশুড়ি মাকে বলে, মা, আপনাকে একটা খবর দেওয়ার আছে। আসলে আপনি ঠাম্মি হতে চলেছেন। আজকে আপনি খুশি তো বলুন? তুমি তো আমাকে এত বড় খুশির খবর দিলে, আমি খুশি হব না মানে? এবার কিন্তু তোমাকে আমি কোনো কাজ করতে দেব না, সব কাজ আমি করব। আর হ্যাঁ, রান্নাঘরে তোমাকে যেতেই হবে না, তুমি এখানেই বসে থাকবে। আর তোমার যা দরকার তুমি আমাকে বলবে, আর তোমার যা যা খেতে ইচ্ছে হবে তুমি সেটাও আমাকে বলবে, আমি তোমাকে সবকিছু বানিয়ে খাওয়াবো। মা, এখন তো আমি ঠিক আছি, এখন আমার কোনো কষ্টও হচ্ছে না, আমি এখন সব রান্নাবান্না কাজকর্ম করতে পারবো। আমি যেটা বলে দিয়েছি সেটাই করবে। আজকে থেকে আমি তোমাকে অনেক ভালো ভালো খাবার রান্না করে খাওয়াবো। দুধ, বাদাম, আরো যা যা ভালো ভালো খাবার আছে সবকিছুই নিয়ে আসবো। শিল্পা দেবীর এই কথা শুনে মোনালিসা খুবই খুশি হয়। সেদিনের পর থেকে শিল্পা দেবী তার বড় বৌমা মোনালিসার খুবই সেবা যত্ন করতে থাকে। বৌমা, তুমি এখন কোথায় যাচ্ছ? এখন তোমাকে উঠতে হবে না। তোমার কি দরকার বলো, আমি তোমাকে নিয়ে এসে দিচ্ছি। না মা, এখন তো আমি ঠিক আছি। আমার যখন চলাফেরা করতে কষ্ট হবে তখন আমি আপনাকে বলবো, কিন্তু এখন তো আমি একদমই ঠিক আছি, এখন আমার সঙ্গে আপনাকে যেতে হবে না। এই বলে মোনালিসা নিজের রুমে চলে যায়। খাবার খাওয়ার সময় হলে শিল্পা দেবী তার বড় বৌমার খাবার তার রুমে গিয়েই দিয়ে আসে।
এভাবেই দেখতে দেখতে নয় মাস কেটে যায়। নয় মাস পর মোনালিসা একটা ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়। সেই কন্যা সন্তানকে দেখে শিল্পা দেবী প্রচণ্ড রেগে যায়, কিন্তু তখন সে কাউকে কিছু বুঝতে দেয় না। এভাবেই কিছুদিন কাটে। নাতনি হওয়ার ফলে শিল্পা দেবী মনে মনে অখুশি হলেও তবুও সে তার নাতনিকে যথেষ্ট ভালোবাসা দিতে থাকে। সে তার নাতনির সঙ্গে খেলাধুলা করে, আর এর ফলে তার নাতনি পিউ নিজের ঠাম্মিকে খুবই ভালোবাসতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে কয়েক বছর কাটে। পিউ এখন তার ঠাম্মির কাছে ছাড়া অন্য কারোর কাছে ভাত খেতে চায় না। দেখতে দেখতে পিউয়ের বয়স এভাবেই পাঁচ বছর হয়ে যায়। এখনো পিউ তার ঠাম্মির হাতেই ভাত খায়। একদিন শিল্পা দেবী তার বড় বৌমাকে বলে, বড় বৌমা, এখন তো পিউ পাঁচ বছরের হয়ে গেল, এবার তুমি আমাকে একটা নাতির মুখ দেখাও। আবার কবে আমি খুশির খবর পাবো বলো তো? আপনি যখন বলছেন তাহলে আমি আবার নিশ্চয়ই চেষ্টা করব। আসলে কি বলুন তো মা, এগুলো সবই তো ঈশ্বরের হাতে, আমার তো এতে কিছু করার নেই, তাই না? এই বলে মোনালিসা নিজের রুমে চলে যায়। অন্যদিকে শিল্পা দেবী তার নাতির জন্য অপেক্ষা করতে থাকে। শিল্পা দেবী ভাবে তার বৌমার এবার অবশ্যই ছেলে সন্তান হবে। এভাবেই দেখতে দেখতে আরো একটা বছর কেটে যায়, তবুও মোনালিসার আর কোনো সন্তান হয় না। তাই শিল্পা দেবী ঠিক করে এবার সে তার ছোট ছেলের বিয়ে দেবে। হ্যালো ছোট খোকা, তুই কবে বাড়িতে ফিরছিস? যত তাড়াতাড়ি সম্ভব তুই বাড়িতে চলে আয়, কারণ আমি তোর বিয়ে দিতে চাই। এভাবেই শিল্পা দেবী তার ছোট ছেলেকে বিয়ে করার জন্য জোর করতে শুরু করে। শেষ পর্যন্ত বিশ্বজিৎ তার মায়ের কথায় রাজি হয়। এদিকে শিল্পা দেবী তার ছোট ছেলের জন্য একটা ভালো পাত্রী দেখে ফেলে, যার নাম ছিল বর্ণালী। কিছুদিনের মধ্যেই শিল্পা দেবী খুবই তাড়াহুড়ো করে বিশ্বজিতের সঙ্গে বর্ণালীর বিয়ে দেয়। বিয়ের পর শিল্পা দেবী বর্ণালীকে বলে, ছোট বৌমা, আমার তো বড় বৌমাকে বলে বলে মুখ ব্যথা হয়ে গেল, তবুও বড় বৌমা আমাকে একটা নাতি দিতে পারলো না। আমার কত ইচ্ছা আমি আমার বংশের প্রদীপের মুখ দেখব, কিন্তু সেই ঘুরে ফিরে বড় বৌমা আমাকে নাতনির মুখ দেখালো। কিন্তু এবার তোমাকে খুব তাড়াতাড়ি খুশির খবরটা দিতে হবে কিন্তু। শাশুড়ি মায়ের এই কথা শুনে বর্ণালী লজ্জা পেয়ে নিজের রুমে চলে যায়। এভাবেই দেখতে দেখতে দুই তিন মাস কাটে আর বর্ণালী খুবই তাড়াতাড়ি গর্ভবতী হয়ে ওঠে। মা, আপনি ঠাম্মি হতে চলেছেন। সত্যি? তুমি সত্যি বলছো? আজকে আমি অনেক খুশি। আমি জানতাম তুমি আমাকে অবশ্যই তাড়াতাড়ি খুশির খবরটা দেবে। এই বলে শিল্পা দেবী সেদিন থেকেই তার ছোট বৌমার খুবই সেবা যত্ন করতে শুরু করে। এখন সে তার বড় বৌমাকে দেখেও যেন দেখতে পায় না। শুধু তাই নয়, শিল্পা দেবী এখন তার নাতনি পিউকেও ভুলে যায়। পিউ তার ঠাম্মির কাছে যখনই আসে তার ঠাম্মি তাকে দূর দূর করে তাড়িয়ে দেয়।
ছোট বৌমা, এই দেখো আমি তোমার জন্য কি বানিয়েছি, তোমার পছন্দের খাবার ডিমের চপ। এই নাও, চটপট খেয়ে নাও। ঠাম্মি, আমাকেও একটা ডিমের চপ দাও না, আমিও খাবো। আমার ডিমের চপ খেতে খুব ভালো লাগে। এই তুই যা তো এখান থেকে, আমি কি তোর জন্য বানিয়েছি? আমি তো আমার ছোট বৌমার জন্য বানিয়েছি। যা এখান থেকে, যখনই যাই বানাবো অমনি চলে আসবে খাওয়ার জন্য। এভাবেই শিল্পা দেবী তার নাতনিকে অবহেলা করতে থাকে। আর এভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন অতিবাহিত হয়। একদিন শিল্পা দেবী তার ছোট বৌমাকে বলে, এ কি তুমি কি করছো? এত জামা কাপড় কি করবে তুমি? রাখো রাখো বলছি। এই বড় বৌমা, বড় বৌমা, এদিকে এসো তো। দেখো ছোট বৌমা কত জামা কাপড় বের করেছে, এগুলো মনে হচ্ছে পরিষ্কার করতে হবে, তাই তো? হ্যাঁ মা, জামাগুলো পরিষ্কার করতে হবে। আর এই শাড়িগুলো আমার, শাড়িগুলো অনেক নোংরা হয়েছে। এরকম অবস্থাতে আমি তো শাড়িগুলো পরিষ্কার করতেও পারছি না। ঠিক আছে, তোমাকে পরিষ্কার করতে হবে না, বাড়িতে তো আরেকজন আছে। বড় বৌমা, তুমি কাপড় চোপড়গুলো নিয়ে যাও আর পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে ছোট বৌমার ঘরে দিয়ে দেবে। ছোট বৌমা, তুমি নিজের রুমে গিয়ে রেস্ট করো, আমি তোমার রুমে এখনই দুধ নিয়ে যাচ্ছি। এই বলে শিল্পাদেবী তার ছোট বৌমাকে রুমে পাঠিয়ে দেয় এবং নিজে রান্নাঘরে চলে যায়। অন্যদিকে বড় বৌমা সমস্ত জামাকাপড় নিয়ে বাথরুমে বসে পড়ে। অনেক বেশি জামাকাপড় কাচার ফলে তার খুবই কষ্ট হয়, কিন্তু তবুও সে কাউকে কিছু বুঝতে দেয় না। এভাবেই দেখতে দেখতে আরো বেশ কিছুদিন কাটে। একদিন শিল্পাদেবী তার ছোট বৌমাকে বলে, আমাকে কিন্তু নাতির মুখ দেখাতে হবে, কারণ বড় বৌমাকে তো বলে বলে আমাকে শেষ পর্যন্ত নাতনির মুখ দেখতে হলো। আমি এবার আমার বংশের প্রদীপের মুখ দেখতে চাই, তাই এবার কিন্তু আমার নাতি চাই। মা, আমার ছেলে হবে নাকি মেয়ে হবে এটা তো আমি বলতে পারবো না, আর কোনো ডাক্তারই তো এটা আগে থেকে কাউকেই বলে না। তাহলে আমি এবার আপনাকে কিভাবে বলবো যে আমি আপনাকে নাতিই দেব? না না, ওসব আমি কিছু জানি না, তোমার ছেলেই হবে, তুমি দেখে নিও। এই বলে শিল্পাদেবী সেখান থেকে চলে যায়। শিল্পাদেবীর এরকম কথা শুনে বর্ণালীও বুঝতে পারে যে তার শাশুড়ি মা ছেলে মেয়ের মধ্যে পার্থক্য করে, আর সে এটাও এখন স্পষ্টভাবে বুঝতে পারে কেন তার শাশুড়ি মা পিউকে দেখতে পারে না। এভাবেই দেখতে দেখতে প্রায় নয় মাস কেটে যায় আর বর্ণালী একটা ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেয়। খুব সুন্দর, খুব সুন্দর, আমার নাতি কত সুন্দর দেখতে হয়েছে। ছোট বৌমা, আমি তোমাকে যেটা বলেছি তুমি সেটাই করলে, তুমি আমার ইচ্ছেটা পূরণ করলে। আমি আজকে খুব খুশি হয়েছি। আজকে আমি আমার নাতিকে শেষ পর্যন্ত দেখতে পেলাম, আমার বংশের প্রদীপ। ঠাম্মি, আমার ভাইকে একবার কোলে দাও না, আমি ওকে নিয়ে খেলবো। দেখি আমি কি একবার ভাইকে দেখতে পারি? তুই কিভাবে নিবি? তুই তো এখন ছোট, আর তাছাড়া তোর হাতটা দেখ তো কতটা নোংরা। এই নোংরা হাত নিয়ে তুই আমার নাতিকে ছুবি না একদম। আগে ভালো করে হাত ধুয়ে আয়, যা।
শিল্পা দেবীর এই কথা শুনে পরিবারের সকলেই তার দিকে তাকিয়ে থাকে, কিন্তু তারা তখন হসপিটালে থাকায় শিল্পা দেবীকে কেউ কিছু বলতে পারে না। তবে বাড়িতে এসে বিশ্বজিৎ তার মাকে বলে,
মা, তুমি কেন এরকম ভাবে বললে? তুমি তো জানো ও এখন বাচ্চা, আর ও তোর ভাইকে কোলে নিতে চাইবেই, তাই না? তা তোকে এরকম ভাবে ছোট বড় করে কথা বলার তো কোনো মানে হয় না।
এই তুই চুপ কর একদম। তুই জানিস না ওই মেয়েটা কত বাজে। ও যদি আমার নাতির গায়ে হাত দেয় তাহলে আমার নাতি অপরিষ্কার হয়ে যাবে। ওর হাতে তো কত ধুলো ময়লা ছিল। আমার নাতিকে সবসময় পরিষ্কার রাখতে হবে, এটা তো ডাক্তারবাবু বলেই দিয়েছে।
মা, পিউ তো কোনো ধুলোবালি নিয়ে খেলা করে না জোর হাতে ময়লা থাকবে। ও তো সবসময় বাড়িতেই থাকে, আর তুমি তো জানো ওর মা ওকে পরিষ্কার করেই রেখে দেয়। তা সত্ত্বেও তুমি ওইরকম ভাবে ওকে কেন কথা শোনাচ্ছ? সবসময় তুমি ওকে ভালোবাসা দিয়ে এসেছো, আর এখন যদি তুমি ওর সঙ্গে এত খারাপ ব্যবহার করো তাহলে মেয়েটা তো অনেক ভেঙে পড়বে।
চুপ কর তোরা, আমার যা করার আমি সেটাই করছি। আমার নাতির গায়ে আমি কাউকেই হাত দিতে দেব না। আমি সবসময় আমার নাতিকে নিয়ে থাকবো। এই বলে শিল্পা দেবী তার নাতিকে নিয়ে নিজের রুমে চলে যায়। শিল্পা দেবী খুবই ভালোবেসে তার নাতির নাম রাখে বাবাই। শিল্পা দেবী নিজের রুমে বাবাইকে রেখে দেয়, এমনকি সে তার ঘরে কাউকে আসতে দেয় না। দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন শিল্পা দেবী তার দুই বৌমাকে বলে, ছোট বৌমা, বড় বৌমা, আমি ভাবছি আজকে আমি আমার নাতিকে নিয়ে একবার হসপিটালে যাব, একবার আমার নাতির চেক আপ করিয়ে আসবো, সবকিছু ঠিকঠাক আছে কিনা। আর তোমরাও চাইলে সবাই আমার সঙ্গে যেতে পারো। এই বলে শিল্পা দেবী তার দুই বৌমা এবং নাতি নাতনিকে নিয়ে হসপিটালে চলে যায়। হসপিটাল থেকে বাড়ি ফেরার সময় তাদেরকে অনেকগুলো সিঁড়ি বেয়ে নিচে নামতে হয়, আর সেই জন্য বর্ণালী তার বড় জাকে বলে, দিদি এই নাও, বাবাইকে তুমি কোলে নাও। আসলে এতগুলো সিঁড়ি নামতে হবে তো আমার অনেক কষ্ট হবে, তাই তুমি বাবাইকে কোলে নাও। এই বলে বর্ণালী তার বড় জায়ের কোলে বাবাইকে দিয়ে দেয়। তারা সবাই মিলে একসঙ্গে সিঁড়ি থেকে নেমে রাস্তা পার হতে যায়। সবাই মিলে রাস্তা পারাপার করার সময় শিল্পাদেবী শুধুমাত্র তার নাতির দিকেই দেখতে থাকে, কিন্তু সে তার নাতনির কথা একেবারেই ভুলে যায়। তাই সে পিউয়ের হাত না ধরেই সেখান থেকে চলে যায়, আর এর ফলে পিউ সকলের লাস্টে পড়ে যায়। আর পিউ তখন মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়ে। এমন সময় হঠাৎ করে একটা গাড়ি এসে পিউকে ধাক্কা মারে। পিউ, তোর কি হয়ে গেল? একবার চোখ খোল মা, আমরা সবাই এখানে আছি, তোর কিছু হতে দেব না, তুই আমাদের সঙ্গে কথা বল। এই বলে মোনালিসা আর দেরি না করে কয়েকজনের সাহায্য নিয়ে পিউকে আবার হাসপাতালে নিয়ে যায়। কিছুক্ষণ ধরে পিউয়ের চিকিৎসা করার পর ডাক্তারবাবু বলে,
আপনাদের মেয়ে এখন ঠিক আছে, তাড়াতাড়ি নিয়ে এসেছিলেন বলেই সুস্থ দেখতে পাচ্ছেন, তা না হলে জানি না আরো কত বড় বিপদ হয়ে যেতে পারতো।
এই বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে যায়। সবাই মিলে পিউকে দেখার জন্য তার কাছে আসে। ঠাম্মি, এর আগে আমি যখনই কোথাও যেতাম তুমি আমাকে কোলে তুলে নিয়ে রাস্তা পার করে দিতে, কিন্তু আজকে যখন আমি রাস্তা পার হচ্ছিলাম তখন তো তুমি আমার দিকে একবারও তাকালে না আর আমার হাতও ধরলে না, তাই আজকে আমার এরকম অবস্থা হলো।
পিউ কাঁদতে কাঁদতে তার ঠাম্মিকে এসব কথা বলতে থাকে। শিল্পাদেবী তার নাতনির মুখে এমন কথা শুনে নিজের ভুল বুঝতে পারে, এমনকি তার চোখে জল চলে আসে। আমাকে ক্ষমা করে দে পিউ, আমি তোকে অনেক কষ্ট দিয়েছি, কিন্তু আর নয়। আমি নিজের ভুলটা বুঝতে পেরে গেছি রে মা, তুই আমাকে ক্ষমা করে দে। আমি আর কখনো নাতি আর নাতনির মধ্যে পার্থক্য করব না। আজকে আমার জন্য তোকে হসপিটালের বেডে শুয়ে থাকতে হচ্ছে। তোর অ্যাক্সিডেন্টের জন্য শুধুমাত্র আমি দায়ী, আমাকে ক্ষমা করে দে। এভাবেই শিল্পাদেবী সেদিনের পর থেকে পুরোপুরি নিজেকে পরিবর্তিত করে ফেলে। সে এখন আর কখনোই তার নাতি এবং নাতনির মধ্যে কোনো পার্থক্য করে না। সে তার নাতি এবং নাতনিকে সমান পরিমাণ ভালোবাসা দেয়। এভাবেই তারা হাসি খুশি বসবাস করতে থাকে।